বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ,
মডার্ন শু গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
মডার্ন শু গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সুখবর, সুখবর।
সুখবর, হ্যাঁ ভাই বন্ধু, আর দূরে নয়, এখন আধুনিকতার শীর্ষে নিত্য নতুন লেটেস্ট ডিজাইনের সব ধরনের জুতার আইটেম পাবেন মডার্ন শু গ্যালারিতে।
Modern shoe gallery,
Ujjwal complex, Konabari, Gazipur.
তাই আর দেরি কেন? ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের মডার্ন শু গ্যালারিতে।
Modern shoe gallery, Ujjwal complex, Konabari, Gazipur.
এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে, আর সারাটা দুনিয়া জুড়ে।
এই শুনছো, ঈদ তো চলে এলো, কিন্তু ঈদের জুতা তো কেনা হলো না। ঈদের জুতা কোথা থেকে কেনা যায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই আমার চোখে পড়েছে আমাদের কোনাবাড়িতে উজ্জ্বল কমপ্লেক্সে মডার্ন শু গ্যালারি। সেখানে মহিলা, পুরুষ ও ছোট সোনামণিদের দারুণ দারুণ স্টাইলের জুতা খুব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
তাহলে মডার্ন শু গ্যালারিতে গেলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চলো মডার্ন শু গ্যালারিতেই যাই।
নতুন পাঞ্জাবি পরব গায়ে।